আপনারা জানেন এই কলেজটা প্রায় পনেরো ষোলো বছর থেকে চরমভাবে শোষিত হয়েছিল। তিনজন প্রিন্সিপাল নিয়োগপ্রাপ্ত, তিনজন প্রিন্সিপালেই এখানে এসে চেয়ারে বসে একজন আরেকজনের বিরুদ্ধে মারামারি করে, যার ফলে এক বছরেরও বেশি প্রায় প্রিন্সিপালের রুম তালাবদ্ধ ছিল। এখানে শিক্ষকরা এসে কমন রুমে অফিসে বসে তাদের দায়িত্ব পালন করে চলে যান। যা হোক, পাঁচই আগস্টের পর প্রেক্ষাপট চেঞ্জ হলো, সুযোগ হলো। আমি এই কলেজে শুরু থেকে ছিলাম, শুরু থেকে এই কলেজে ছিলাম। প্রথম যে নিয়োগ বোর্ড হয় সেই নিয়োগ বোর্ডে আমি কোশ্চেন করছিলাম, আমি নিয়োগ বোর্ড পরীক্ষা বোর্ডে ছিলাম। আমি শুরুতে অ্যাডক ভিত্তিতে নিয়োগ ছিল আমার, দশ সালে আমি নিয়োগপ্রাপ্ত হই, ফ্রেশ নিয়োগপ্রাপ্ত। কিন্তু আওয়ামী সরকারের পর আমলে এই কলেজের ক্যাম্পাস আমাকে উঠতে দেওয়া হয় নাই। ফাইলপত্র যাচাই করা হতো আমার কাগজপাতি আছে কি না, নিয়োগপত্র কোনো ডকুমেন্ট আছে কি না। আমি কলেজটা চেয়েছিলাম যে সেই সময় ইউনুস সাহেবকে বলছি যে আমাকে চূড়ান্তভাবে কলেজ থেকে আউট করে দিয়ে যদি এই কলেজ এমপিভুক্ত করা সম্ভব হয় তাই করেন, কলেজটা জীবিত হোক, বেঁচে থাক, অন্যের রিজিকের ব্যবস্থা হোক। যাই হোক, আমি পরিবেশ চেঞ্জ হওয়ার পর আমি আবেদন করিনি, আমার নিয়োগপত্র কাগজপাতি ফাইলপত্র আমার হাতে পৌঁছে দিল। নিয়োগপত্র আমাকে দশ সালেই হস্তান্তর করেছিল। আসলাম, এখন আমি তিনজন প্রিন্সিপাল, কেউ কেউ বলে আমিও প্রিন্সিপাল, আমি প্রিন্সিপাল নই, কিন্তু অল্প ক্ষণিক সময়ের জন্য আমাকে একটা দায়িত্ব পালন করা লাগতেছে এই প্রতিষ্ঠানের শৃঙ্খলার জন্যই। তিনজন প্রিন্সিপাল যেহেতু দাবিদার, কারোই সিগনেচার তাহলে চলে না, সিগনেচার দিলে তিনজনেই দেওয়ার অধিকার রাখে। এজন্য সকল তদন্তে যারা মৌখিকভাবে ঘোষণা, তিনজনের কেউ আইনগতভাবে টিকবেন না, কিন্তু কলেজের কার্যক্রম কিভাবে চলবে, যার ফলে আমাকে পূর্ববর্তী কমিটির মেয়াদ থাকতেই বারো সাত দুই হাজার চব্বিশে আমাকে ভারপ্রাপ্ত হিসেবে নিয়োগ দেয়। তখন থেকে দায়িত্বটা পালন করে আসতেছি। এই কলেজের পরিবেশ শৃঙ্খলা অনেকটা ফিরে এসেছে, কোনো বিশৃঙ্খলা নেই। এটা আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করছি যাতে এই কলেজে বিভিন্ন প্রকার টিচার আছে, একাধিক টিচার আছে, অনেক অনিয়ম আছে, এগুলো সবগুলো যাতে পরিষ্কার হয়ে কলেজটা যাতে এই এমপিওটা বেতনটা যাতে পায়, এই এমপিওটা যাতে প্রত্যাহার করে সরকার না নেয়। যার ফলে আজকে স্বরাষ্ট্র শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে ডিজি থেকে উচ্চ টিম এসেছে তদন্ত। তারা আমাদের কাছে আশা করেছিল যে এই এলাকায় আমরা কি ঠিকমতো দায়িত্ব পালন করতে পারবো। আমি আশ্বস্ত করেছিলাম ইনশাল্লাহ ঠিকমতো দায়িত্ব পালন করবেন। তারা আমাদের অবশ্য সহযোগিতা চেয়েছিল, সহযোগিতাই চেয়েছিল। যাই হোক, আমি একটা আশ্বস্ত করেছিলাম। তা আমরা সবাই ক্যান্ডিডেট আজকে এসেছি, আমিও সাক্ষাৎকারের মধ্যেই আছি, কাগজপাতি সবার যাচাই হচ্ছে। নুরুজ্জামান রেজলিউশন আছে কলেজ থেকে বহিষ্কারের, এবং থানা ইউএনও সাহেবের কাছে তার বিরুদ্ধে কাগজপত্র দেওয়া আছে, সে যে প্রিন্সিপাল হিসেবে আনফিটেড, কিন্তু তারপরও সে আছে, আমরা কোনো বলি নেই। আমি বলছিলাম যে যাই এসুক, ওনাদের সঙ্গে কথা বলছি
নুরুজ্জামানকে কি অডিট টিম ডাকছে না আপনারা ডাকছেন? না এমনিতে এসছে?
না, আমরা এমনিতে আসছে না, অডিট টিম ডাকে নেই।
অডিট টিম ডাকেনি?
এটা শুনিয়ে আসছে, অনেকে আছেন, অনেকে শুনে আসছেন, আমাদের অনেকে শুনে আসছেন। তারপর এখানে পরিবেশ যেহেতু কাগজপাতির তদন্ত করবেন, তারা দেখবেন, আমাদের একটা জানা আছে যেহেতু এখানে কাগজপাতির রং তাহলে হাতে নাতে।
অডিট টিম কি অডিট করতে আসছে?
আচ্ছা, অডিট টিমের কথাই নিয়ে হলো নিয়োগ প্রক্রিয়া ঠিক আছে কি না সবারই দেখতেছে, শুধু প্রিন্সিপাল না, এক এক কর্মচারী থেকে টিচার স্টাফ থেকে প্রিন্সিপাল, টিচার স্টাফ থেকে শুরু করে একের অফিস কর্মচারী পর্যন্ত সবারই সাক্ষাৎকার নেওয়ার জন্য আসছে, সবারই ডকুমেন্ট অডিট করার জন্য এসেছে।
কার?
এটা শুধু প্রিন্সিপালের উদ্দেশ্যেই আসে নাই। যাই হোক, আগে তিন প্রিন্সিপালেরই শুরু হয়েছে, তার মধ্যে জুয়েল আসে নাই, আমাদের তিনজনের শুরু হলো, কাগজপাতি দেখা হলো। তা ওনারা যা কাগজপাতিতে যা বোঝার দরকার তা স্পষ্ট।
দুজন কার কার দেখা হলো?
নুরুজ্জামানের সালমা বেগম, সালমা ম্যাডামের দেখছেন, এই নুরুজ্জামানের শুরু করতেন করছেন, আমার আমার দেখার পর নুরুজ্জামানের শুরু করছেন। এই এমন অবস্থায় নুরুজ্জামান কোনো ইয়ে নিয়ে আসে নাই, তোমার মূল সার্টিফিকেট কোনো ডকুমেন্ট নিয়ে আসে নাই, এখন সব ফটোকপি নিয়ে আসছেন। ওনারা রাতেই দাবি জানাইলেন, রাতের মধ্যে মূল কাগজ দেখাইতে হবে, এটা নির্দেশ দিলেন। আচ্ছা, যাই হোক, ওনাদের যেটা উপলব্ধি করা করলেন, এই প্রিন্সিপাল নিয়োগ ব্যাপারে বা কোনো টিচার নিয়োগ ব্যাপারে এখানে কোনো গণ্ডগোল না। এখানে নুরুজ্জামান আছে, সবাই এরকম অনেকে আছে, জুয়েল আসলে বাধা দেওয়া হতো না, আসবেন, পরীক্ষা দিবেন, অডিট টিম মূল্যায়ন করবেন।
এটা বলা হয়েছে জি হ্যাঁ অডিট টিম, কিন্তু নুরুজ্জামান নাকি দলবল নিয়ে আসছেন।
তাহলে গন্ডগোলটা লাগলো কিভাবে? তাহলে গন্ডগোলটা লাগলো কিভাবে?
এই দলবল নিয়ে আসাতে এমনিতে একটা তো প্রচার আছে যে এই নুরুজ্জামান কলেজটাকে অনেক ক্ষতিগ্রস্ত করছে, তারপরে তার প্রিন্সিপালিত্ব নাই, প্রভাষক পদও নাই, টিকবে না। দলবল নিয়ে আসার কারণে আমরা ভিতরে তখন বলতে পারবো না, তবে জিজ্ঞাসা করি যেটা হলো যে একটু কথাবার্তা নুরুজ্জামান কেন আসছে, এইরকম নাকি কথাবার্তা কি একটা হয়েছে, এখানে তাদের তর্ক বিতর্কতে একটা হাতাহাতি বা চেয়ার নিক্ষেপ করা করে পর্যায়ে চলে গেছে। আমি তখন আমি ভীতু পরীক্ষার্থী, আমার তখন সাক্ষাৎকার চলছে। এটা তো সম্পূর্ণরূপে অপবাদ এবং মিথ্যা ছাড়া আর কিছুই না। আমি গত আমি গতকালও আমার অডিট টিমকে বলেছিলাম যে আমার প্রিন্সিপাল হওয়ার কোনো প্রত্যাশা নাই, আর ভারপ্রাপ্ত হওয়ার কোনো প্রত্যাশা নাই। এই দুই দিন কিন্তু এই দায়িত্ব পালন করতে গিয়ে আমি সংগঠনের কোনো কাজে করতে পারতেছি না, আমার সংগঠনের কোনো লোকের মোবাইলও ধরতে পারতেছি না। আমার ছোটোর থেকেই আমার একটা এম, আমি প্রতিষ্ঠান প্রধান হব না। প্রতিষ্ঠান প্রধান না হওয়ার আমার ছোটোর থেকেই আমার প্রতি অনেক প্রস্তাব এসেছিল, আমি প্রতিষ্ঠান প্রধান হওয়ার আমার কোনো অ্যাম্বিশন নাই, কোনো প্রচেষ্টাও নাই। যেহেতু আমার এটা নাই, এখন কলেজের প্রয়োজনে আপাতত দিছেন, এখন এখনই যদি নতুন প্রিন্সিপাল আসেন, নিয়োগপ্রাপ্ত হন বা বা অন্যকে যদি ভারপ্রাপ্ত দায়িত্ব দেন, আমার এক সেকেন্ডে কোনো আপত্তি বিলম্ব হবে না।
আমরা আহ,